আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েলের সামরিক গোয়েন্দা সংস্থার ধারণা, গাজা থেকে ইসরায়েলি বাহিনীর হাতে আটক ফিলিস্তিনদের মধ্যে মাত্র চার ভাগের এক ভাগ যোদ্ধা। ইউক্রেন ইস্যুতে নতুন করে উত্তপ্ত হচ্ছে আন্তর্জাতিক পরিস্থিতি। ইউক্রেনে পশ্চিমা সেনা মোতায়েন, পুতিনের হুঁশিয়ারি। ইসরায়েলি ইতিহাসবিদ ও হলোকস্ট বিশেষজ্ঞদের মতে, গাজায় ইসরায়েলের যুদ্ধে নিহতের সংখ্যা জাতিসংঘ এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেয়া সংখ্যার চেয়ে দ্বিগুণ। রুয়ান্ডা সমর্থিত এম তেইশ যোদ্ধা এবং কঙ্গোর সামরিক বাহিনী ও তাদের সহযোগীরা সবাই কঙ্গো প্রজাতন্ত্রের পূর্বাঞ্চলে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে, জানিয়েছেন জাতিসংঘ। ভারতের মুম্বাই ট্রাফিক পুলিশের হোয়াটসঅ্যাপ নাম্বারে হুমকির বার্তা। বিস্ফোরণে মুম্বাই শহর উড়িয়ে দেওয়ার হুমকি, শহর জুড়ে তল্লাশি পুলিশের। অতীতে যারা রাষ্ট্রের সম্পদ লুণ্ঠন করে নিজেরা অর্থবিত্তের পাহাড় গড়েছেন, তাদের হাতে ক্ষমতার চাবি তুলে না দিতে জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজা থেকে ইসরায়েলি বাহিনীর হাতে আটক ফিলিস্তিনদের ঠিক কতজন যোদ্ধা? ইসরায়েলের সামরিক গোয়েন্দা সংস্থার ধারণা, গাজা থেকে ইসরায়েলি বাহিনীর হাতে আটক ফিলিস্তিনদের মধ্যে মাত্র চার ভাগের এক ভাগ যোদ্ধা। গতকাল বৃহস্পতিবার প্রকাশিত এক যৌথ অনুসন্ধানে এই তথ্য উঠে এসেছে। অনুসন্ধানটি করেছে ইসরায়েলি ফিলিস্তিনি সামরিক গ্লাস লাইন সেভেল ট্রু, হিব্রু ভাষার সামরিক লোকাল কল এবং ব্রিটিশ সংবাদ মাধ্যম দি গার্ডিয়ান। বন্দী ফিলিস্তিনদের মধ্যে অনেকে ইসরায়েলের দু হাজার দুই সালের অবৈধ যোদ্ধা আইনের আওতায় আটক করেছে। এই আইনে বলা আছে, কাউকে যদি হামাসের মতো অবৈধ সংগঠনের সঙ্গে সম্পর্কিত বলে সন্দেহ হয়, তবে সুনির্দিষ্ট কোনো অপরাধের প্রমাণ না থাকলেও তাকে আটক করা যাবে। যৌথ অনুসন্ধানে দেখা গেছে, আটক ব্যক্তিদের মধ্যে আলজেইমারে আক্রান্ত বিরাশি বছর বয়সী এক নারীও আছেন। তাকে ছয় সপ্তাহ কারাগারে রাখা হয়েছিল। আটক ব্যক্তিদের মধ্যে একজন একলা মাও ছিলেন, যাকে তার ছোট বাচ্চাদের থেকে আলাদা করা হয়েছিল যাকে তার ছোট বাচ্চাদের থেকে আলাদা করা হয়েছিল। পরে তিনি দেখেন তার সন্তানরা রাস্তায় ভিক্ষা করছে।
ইউক্রেনে পশ্চিমা সেনা মোতায়েন পুতিনের হুঁশিয়ারি। ইউক্রেন ইস্যুতে নতুন করে উত্তপ্ত হচ্ছে আন্তর্জাতিক পরিস্থিতি। সম্প্রতি প্যারিসে অনুষ্ঠিত এক শীর্ষ সম্মেলনে ইউক্রেনের মিত্ররা যুদ্ধবিরতির পর সেখানে নিরাপত্তা নিশ্চিত করতে সেনা পাঠানোর বিষয়ে একমত হয়েছে। তবে এই পদক্ষেপের তীব্র বিরোধিতা করেছেন রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইউক্রেনের মাটিতে কোনো পশ্চিমা সৈন্যর উপস্থিতি রাশিয়ার জন্য বৈধ লক্ষ্যবস্তু বলে বিবেচিত হবে। প্যারিসে অনুষ্ঠিত সম্মেলনে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ ঘোষণা দেন, ইউক্রেনের ছাব্বিশটি মিত্র দেশ যুদ্ধবিরতির পরপরই স্থল, সমুদ্র বা আকাশপথে সেনা মোতায়েন করতে আনুষ্ঠানিকভাবে সম্মত হয়েছে। এই সেনারা সম্মুখ সমরে লড়াই করবে না, বরং তাদের মূল উদ্দেশ্য হবে ভবিষ্যতে যে কোনো নতুন আগ্রাসন প্রতিরোধ করা। মাখোঁ স্পষ্ট করে বলেছেন, এই বাহিনীর উদ্দেশ্য রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করা নয়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এই সিদ্ধান্তকে একটি গুরুত্বপূর্ণ ও বাস্তবসম্মত পদক্ষেপ হিসেবে স্বাগত জানিয়েছেন। গাজায় নিজেদের সংখ্যা নিয়ে ভয়ঙ্কর তথ্য দিলেন ইসরায়েলি হলোকস্ট বিশেষজ্ঞ। ইসরায়েলি ইতিহাসবিদ ও হলোকস্ট বিশেষজ্ঞদের মতে, গাজায় ইসরায়েলের যুদ্ধে নিহত সংখ্যা জাতিসংঘ এবং স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেয়া সংখ্যার চেয়ে দ্বিগুণ। হলোকস্ট ও জেনোসাইড স্টাডিজের অধ্যাপক রাজ সেগাল লন্ডনে একটি ট্রাইব্যুনালকে বলেছেন, আমরা একটি ভয়াবহ সিদ্ধান্তে পৌঁছেছি যে ইসরায়েল এখন পর্যন্ত গাজায় প্রায় এক লাখ বিশ হাজার ফিলিস্তিনকে সরাসরি হত্যা করেছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুসারে অঞ্চল জুড়ে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা তেষট্টি হাজার ছাড়িয়ে গেছে। একই সময় দেড় লাখের বেশি মানুষ আহত হয়েছে, অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। ইসরায়েলি ইতিহাসবিদ আরও বলেন, প্রায় তিন লাখ ষাট হাজারের বেশি লোকের বেদনাদায়ক মৃত্যুর পরিস্থিতিতে রয়েছে। তিনি বলেন, উল্লেখ করেন, যারা গাজায় গণহত্যা অস্বীকার করে তারা বিশ্বাস করে গণহত্যা হতে হলে তা হলোকস্টের মতোই হওয়া উচিত। ডিআর কঙ্গোতে সংঘাতে সব পক্ষই যুদ্ধাপরাধ করেছে জানিয়েছেন জাতিসংঘ। রুয়ান্ডা সমর্থিত এম তেইশ যোদ্ধা এবং কঙ্গোর সামরিক বাহিনী ও তাদের সহযোগিতা সবাই কঙ্গো প্রজাতন্ত্রের পূর্বাঞ্চলে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে। শুক্রবার পাঁচ সেপ্টেম্বর জাতিসংঘের তদন্ত দলের সদস্যরা এক প্রতিবেদনে এ তথ্য দিয়েছেন। দেশটিতে সম্ভাব্য যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের বিষয় উভয় পক্ষকে সতর্ক করে এই প্রতিবেদন প্রকাশ করা হয়। কঙ্গো প্রজাতন্ত্রের উত্তর ও দক্ষিণ কিভু প্রদেশের পরিস্থিতি নিয়ে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন প্রতিবেদনে জানিয়েছে, সংঘাতে জড়িত সকল পক্ষ দু হাজার চব্বিশ সালের শেষের দিক থেকে মানুষের উপর নির্যাতন চালিয়ে আসছে। তারা মানুষ হত্যা করেছে এবং ব্যাপক যৌন নিপীড়ন চালিয়েছে। এতে বলা হয়েছে, সংঘাতে জড়িত সব পক্ষের দ্বারা সংঘটিত মানবাধিকার লঙ্ঘন এবং ক্ষমতার অপব্যবহারের বিষয়টি অনুসন্ধানে গুরুত্ব দিয়ে বিবেচনা করা হয়েছে। বিস্ফোরণে মুম্বাই শহর উড়িয়ে দেওয়ার হুমকি, শহর জুড়ে তল্লাশি পুলিশের। ভারতের মুম্বাই ট্রাফিক পুলিশের হোয়াটসঅ্যাপ নাম্বারে হুমকির বার্তা প্রেরকের দাবি, চৌত্রিশটি গাড়িতে চারশো কেজি আরডিএক্স বহনকারী চৌত্রিশটি মানব বোমা রাখা হয়েছে গোটা শহর জুড়ে। সেই বিস্ফোরণ কাঁপিয়ে দেবে গোটা বাণিজ্য নগরীকে। অনন্ত চতুর্দশী, গণেশ পুজো বিসর্জন এবং পবিত্র ঈদে মিলাদুন্নবী উৎসবের জন্য প্রস্তুতি নিচ্ছে। ঠিক তখনই এই হুমকির বার্তা। শুক্রবার হোয়াটসঅ্যাপের হুমকি মেসেজ আসার পরে ঘুম উড়েছে পুলিশ কর্মকর্তাদের। হুমকিটি এসেছে লস্করি জিহাদি নামে এক সংগঠনের তরফে। সংগঠনের দাবি, চব্বিশ জন পাকিস্তানি সন্ত্রাসী ভারতে প্রবেশ করেছে। মুম্বাই পুলিশের এক কর্মকর্তা জানিয়েছেন, আমাদের আমাদের হেল্পলাইনে অজানা নম্বর থেকে আমরা এই ধরনের হুমকিমূলক বার্তা পাই। রাষ্ট্রের সম্পদ লুটকারীদের ক্ষমতার চাবি না দেওয়ার আহ্বান জামায়াত আমিরের। অতীতে যারা রাষ্ট্রের সম্পদ লুণ্ঠন করে নিজেরা অর্থবিত্তের পাহাড় গড়েছেন, তাদের হাতে ক্ষমতার চাবি তুলে না দিতে জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান। আর ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন বা যেতে চান, তারা বিবেকের কাছে দায়বদ্ধ থেকে কাজ করবেন বলে প্রত্যাশা করেছেন তিনি। শুক্রবার সকালে ঢাকা পনেরো সংসদীয় আসনে জামায়াতের কাফরুল থানা দক্ষিণ আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পে প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন শফিকুর রহমান। রাজধানীর মণিপুর স্কুল অ্যান্ড কলেজে এই চিকিৎসা ক্যাম্পের আয়োজন করা হয়। জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, ইসলামী আদর্শের ভিত্তিতে কল্যাণ রাষ্ট্র গড়ে তোলাই তাদের রাজনীতির লক্ষ্য।